নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ সাতাশে অক্টোবর lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। এবার নভেম্বর মাস শুরু হওয়ার আগেই রাজ্য সরকারের নবান্নের তরফে আজ বড় ঘোষণা। নভেম্বর মাসের টাকা কবে দেবে তার তারিখ ঘোষণা। রাজ্য সরকারের পক্ষ থেকে নভেম্বর মাসের টাকা দেওয়ার আজ ফাইনাল তারিখ দিল। নভেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার আগামীতে ঢুকবে, ডবল টাকা দেবে। তো নভেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কবে থেকে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। এবার নভেম্বর মাস শুরু হতে না হতেই নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করেছে। তো কবে থেকে এবার নভেম্বর মাসের টাকা ঢুকবে, কি ঘোষণা করেছে রাজ্য সরকার এ বিষয়ে, তো সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমেই জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা। নভেম্বর মাস শুরু হওয়ার আগেই এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকার তারিখ ঘোষণা। নভেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার আগামীতে ঢুকবে। নভেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। নভেম্বর মাসে মোট তিনটি ধাপে টাকা দেওয়া হবে। নভেম্বর মাসের জেলাভিত্তিক তারিখ ঘোষণা। নভেম্বর মাসের টাকা এবার কবে দেবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে। এছাড়াও নভেম্বর মাসে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে নভেম্বর মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু আগামীতে ঢুকবে। নভেম্বর মাসের কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করেছে। মোট তিনটি ধাপে মা বোনদের অ্যাকাউন্টে এবার কিন্তু নভেম্বর মাসে টাকা দেওয়া হবে। তো কবে ঢুকবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের নভেম্বর মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। তো তারপর এখানে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প lokkhi Bhandar প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের এক হাজার ও বারোশো টাকা করে পেনশন বা ভাতা দেওয়া হয়। দু হাজার একুশ সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের নারী ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্যই এই lokkhi Bhandar প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকে। এই টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তবে প্রত্যেক মাসে মাসে lokkhi Bhandar প্রকল্পের যেমন মাসের শুরুতেই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, ঠিক তেমনই এবারও নভেম্বর মাসে শুরু হওয়ার আগেই নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রত্যেক মাসে মাসে মা বোনদের অ্যাকাউন্টে যেমন এক হাজার এবং বারোশো টাকা দিয়ে থাকে, ঠিক তেমনই এবারও কিন্তু নভেম্বর মাসে শুরু হওয়ার আগেই এবার কিন্তু নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ আগামীতেই ঘোষণা করেছে। তো কত তারিখ থেকে এবার টাকা ঢুকবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে।
নবান্নের তরফে আজ রাজ্য সরকার ঘোষণা করে জানিয়েছে, আগামী পয়লা নভেম্বর থেকেই এবার lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া প্রসেস শুরু করা হবে। অর্থাৎ নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং তেসরা নভেম্বর থেকে পাঁচই নভেম্বরের মধ্যেই মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং বারো তারিখের আগেই বাকি সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে পয়লা নভেম্বর থেকে কিন্তু টাকা দেওয়া প্রসেস শুরু করবে, অর্থাৎ মা বোনদের স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হবে এবং বারো তারিখের আগে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু নভেম্বর মাসের যে টাকা এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে এবং নভেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা এবার মোট তিনটি ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে তিন পাঁচ ছয় নভেম্বর বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মা বোনদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা দেওয়ার কাজ বেশিরভাগই শুরু করা হবে। তো আপনারা বুঝতেই পারেন, প্রথম ধাপে কিন্তু এই জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়ার কাজ শুরু করবে। তিন থেকে ছয় নভেম্বর কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও দ্বিতীয় ধাপে সাত থেকে দশ তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ জেলাগুলি মহিলাদের বেশিরভাগই টাকা দেওয়া হবে এবং আগামী বারোই নভেম্বরের আগে সমস্ত সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নভেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, দ্বিতীয় ধাপে যে টাকা দেওয়া হবে সেটা কিন্তু সাত থেকে দশ তারিখে এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে এবং যাদের কিন্তু টাকা ঢুকবে না তাদের কিন্তু বারোই নভেম্বর আগে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু নভেম্বর মাসের টাকা ঢুকবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার আগামী সাত থেকে আটই নভেম্বর টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং পঁচিশে নভেম্বর পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতে পারেন, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সাত এবং আট তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে এবং পঁচিশে নভেম্বর পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়ার কাজ চলবে।